আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাচ্ছেন 26 লক্ষ টাকার কাছাকাছি, 25,97,000 টাকা। আমার টার্গেট হচ্ছে 1 লক্ষ টাকা। আমি দেখি উইন করতে পারি কিনা। তা আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। স্ক্রিনে দেওয়া প্রোমো কোড হচ্ছে RAJA2004, RAJA Raja 2004। New account খুললে অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। আর আপনাদেরকে বলবো ভাই, পুরাতন অ্যাকাউন্ট বাদ দিয়ে আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললেন, ইনশাল্লাহ উইন হতে পারবেন। কারণ এই প্রোমো কোড দিয়ে আমি উইন হই, আপনারাও উইন হতে পারবেন। আর আপনাদের যে কোনো সমস্যা, ফ্রিতে যে কোনো অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে ভিআইপি অ্যাকাউন্ট খুলে দেবো। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গিভওয়ে আসছে, চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ সবাইকে গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। আমার 1 লক্ষ টাকা টার্গেট, দেখি আমার ভাগ্যে কী হয়। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগের ভিডিওতে কমেন্ট করেছে ফেনী থেকে এক ভাইয়া। আর আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 27 লক্ষ টাকা হয়ে গেছে। আমার যেটা টার্গেট ছিল আমার সেটা ফিল আপ হয়ে গেছে। এরকমভাবে আপনারা উইন হতে পারবেন যদি আমার প্রোমো কোড ব্যবহার করেন। আপনারা অবশ্যই আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, পুরাতন অ্যাকাউন্ট বাদ দিয়ে। আর নেক্সটে আপনারা কোন গেমের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এটা থেকে আর মারবো না, দেখি এটা নতুন আসছে, এটা কীরকম। নেক্সটে আপনারা কোন গেমের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার একটু নেট সমস্যা। ও একটার মধ্যে বলে 20,000 টাকা বের হয়ে গেছে, সমস্যা নেই। দেখি 10 10 করে আমি 20,000 টাকা বের করেছি, আমার বাকি কি থাকে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মোটামুটি আমার লাভ না লস না, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি একটা বেট করব, দেখি আমি ফুটবলে বেট করতে বেশি পছন্দ করি। দিনের বেলা ফুটবল খেলা থাকে না। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। W1 W2, দেখি একটা রিস্ক নিচ্ছি, ভাগ্যে যা থাকে। 5000 টাকায় 1,25,000 টাকা যদি লাগে। না, আমার 1000 টাকা বেট হয়েছে, 1000 টাকা ক্লিক লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার বেট, এটা আমার ভাগ্য যদি লটারির মতো লাগে তাহলে। এটা হচ্ছে আমার হিস্টোরি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই স্ক্রিনে প্রোমো কোডটি ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।